ওজন কমানো সহজ নয়, লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক কিছু করতে হয়। স্বাস্থ্যকর ডায়েট এবং ব্যায়ামের রুটিন সম্পর্কে বেশিরভাগই সচেতন। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের মেটাবলিজম স্বাভাবিকভাবে ধীর হয়ে যায়। তাই রাতের বেলা আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, এতে ওজন নিয়ন্ত্রণ করা সহজ হবে। চলুন জেনে নেওয়া যাক সেই কাজগুলো সম্পর্কে। পেপারমিন্ট চা পান করুন। রাতের বেলা অনেকেরই চা কিংবা কফি খাওয়ার অভ্যাস থাকে। আপনারও যদি এই অভ্যাস থাকে তবে তা বন্ধ করতে হবে। এর বদলে পেপারমিন্ট চা পান করুন, কারণ পেপারমিন্ট আমাদের মেটাবলিজম বাড়াতে এবং চর্বি পোড়ানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করে। ঘুমানোর আগে এই চা খেলে তা ওজন কমানোর ক্ষেত্রে বেশ কার্যকারী হতে পারে। অপরদিকে চা কিংবা কফি বিপরীতভাবে প্রভাব ফেলতে পারে, কারণ এগুলো আমাদের ঘুমের চক্রকে ব্যাহত করে। রাতের খাবার হালকা হোক। একটি জনপ্রিয় প্রবাদ আছে, রাজার মতো সকালের নাস্তা, রাজপুত্রের মতো দুপুরের খাবার এবং দরিদ্রের মতো রাতের খাবার খাও। কথাটি সম্পূর্ণ সত্যি, কারণ দিনের সবচেয়ে হালকা খাবার হওয়া উচিত রাতের খাবার। রাতে উচ্চ প্রক্রিয়াজাত বা চিনিজাত খাবার খেলে তা আমাদের হজম প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে এবং ওজন বাড়াতে পারে। আপনার রাতের খাবার যতটা সম্ভব হালকা রাখুন। রাতের খাবারে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবারযুক্ত খাবার রাখার চেষ্টা করুন। দেরি করে রাতের খাবার খাবেন না। শুধু পরিমাণ নয়, রাতের খাবার কখন খাচ্ছেন তার উপরও নির্ভর করে আপনার ওজন কতটা নিয়ন্ত্রণে থাকবে। আপনি যদি ঘুমের আগে খান তাহলে তা কেবল আপনার ঘুমই নষ্ট করবে না, সেই সঙ্গে প্রভাব ফেলবে হজম ক্ষমতার ওপরেও। তাই ঘুমের আগে যদি হালকা ধরনের খাবার খান তা বাড়তি মেদের কারণ হতে পারে। রাতের খাবার ও ঘুমের মধ্যে অন্তত 2 ঘন্টার ব্যবধান রাখা উচিত। সন্ধ্যার পরপরই ডিনার করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। অ্যালকোহল এড়িয়ে চলুন। রাতে অ্যালকোহলযুক্ত পানীয় পান করলে তা আপনার ঘুম নষ্ট করতে পারে। এটি আমাদের শরীরকে চর্বি পোড়ানোর কাজে বাধা দিতে পারে, এমনকি কমাতে পারে বিপাক ক্ষমতাও। মাঝরাতে হালকা নাস্তা খেলে সেটিও এমন বড় কোনো সমস্যা সৃষ্টি করবে না যেটি অ্যালকোহল পানের ফলে হতে পারে। তাই এটি এড়িয়ে চলুন। স্বাস্থ্যকর নাস্তা খান। মাঝরাতে অনেকেরই ক্ষুধা লাগে, যদিও রাতে দেরিতে খাওয়া এড়াতে পারলে ভালো, তবে ক্ষুধা পেলে তো আর না খেয়ে থাকা যাবে না। এক্ষেত্রে চিপসের বদলে এক মুঠো বাদাম খেতে পারেন। রাতের বেলা আমরা যা করি এবং যা খাই তার প্রভাব কিন্তু পরদিন পড়ে। তাই ওজন কমানো সহ সার্বিকভাবে সুস্থ থাকার জন্য রাতের বেলায় এই নিয়মগুলো মেনে চলুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এমন ধরনের ভিডিও বারবার পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।